সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। তো ঝোলই শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক আমি এই মুহূর্তে রয়েছি মেসেজ ভাই ভাই ট্রেডার্সে। ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি কী দামে মরিচ ক্রয় করা হলো। দর্শক, আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ। এই যে দেখেন, এটা হচ্ছে কারেন্ট মরিচ, 2 নং কারেন্ট মরিচ। এই যে দেখেন, তো এটার বাজার গেছে আজকে 7500 থেকে 8000 পর্যন্ত। এই যে দেখেন, 7500 থেকে 8000 পর্যন্ত। দর্শক, এই যে দেখেন, সুন্দর 2 নং কোয়ালিটির মরিচ। দর্শক, এগুলো কোয়ালিটি ভেদে দাম হয়। যেগুলো 1 নাম্বার ওটা 8000 থেকে 8500, এটা হলো 7000 থেকে 8000 পর্যন্ত। দর্শক আজকে প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে। এটা হলো কারেন্ট মরিচ। এই যে দেখেন, এটা হচ্ছে কারেন্ট। আর এই পাশে যে দেখতেছেন এগুলো হলো আপনার জিরা মরিচ। দর্শক, এই যে দেখেন, এগুলো হলো জিরা মরিচ। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন দর্শক, এটা হলো জিরা মরিচ। এটা হলো 1 নং জিরা মরিচ, চিকন কাঠের সুন্দর কোয়ালিটি। দর্শক, এই মরিচটা প্রচুর ঝাল হয়। এই যে দেখেন, এটা মরিচ প্রচুর ঝাল হয়। তো এটার বাজার গেছে আজকে 8000 থেকে 8300-400 পর্যন্ত। এই যে দেখেন, 8000 থেকে 8300-400 পর্যন্ত। দর্শক, এই যে দেখেন, লাল টসটসে ঝনঝনে শুকনা মরিচ। দর্শক, আজকে ঝোলই হাটে প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে। জিরা, কারেন্ট, চিকন, আবার লালি, ফটকা, অনেকগুলো মরিচ আজকে ক্রয় করা হয়েছে দর্শক। তো দর্শক, এটা হলো জিরা মরিচ। এই যে দেখেন, কোনো মিক্সার নাই, সুন্দর একটা কোয়ালিটির জিরা মরিচ। তো দর্শক, এটা হলো জিরা। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন, এই যে দেখেন, এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার চিকন পাবনা মরিচ। দর্শক, এটা হলো চিকন পাবনা। এই যে দেখেন, এটা হলো চিকন পাবনা মরিচ। তো এটার বাজার গেছে আজকে 6000 থেকে 6500 পর্যন্ত। এই যে দেখেন দর্শক, 6500 এক নাম্বার, 2 নাম্বারটা আছে 6200, 100। দর্শক, এগুলো এটা কোয়ালিটি ভেদে দাম হয়। তো দর্শক, এটা হলো চিকন পাবনা। আর আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দেওয়া হচ্ছে পঞ্চগড়ের শুকনা মরিচ। দর্শক, আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হলো ফটকা মরিচ। দর্শক, এটা হলো চিকন ফটকা। এটা বাজারে সবচেয়ে কম দাম। দর্শক, যারা পাউডার করে বিক্রি করে তাদের জন্য এটা সুন্দর কোয়ালিটি, সবচেয়ে কম দাম। এটার বাজার গেছে আজকে 3000 থেকে 3500 টাকা পর্যন্ত। এই যে দেখেন দর্শক। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ওনাদের কাছ থেকে আপনারা চাইলে মরিচ নিতে পারেন। মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে আপনার মরিচ পাচ্ছেন পঞ্চগড়ের শুকনা মরিচ। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারেন মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে। তো দর্শক, যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য হাট থেকে। প্রতিদিনের হাট বাজারের আপডেট জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।